আগামী দশই অক্টোবর পালিত হতে চলেছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। যদিও তার আগে সরকারি দপ্তরগুলিতে পড়তে চলেছে পুজোর ছুটি। সেই কারণেই শুক্রবার থেকে শুরু হলো মানসিক স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা সহ অন্যান্যরা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এ বিষয়ে বলেন, মানুষের মানসিক স্বাস্থ্য যেভাবে দিনকে দিন বিঘ্নিত হচ্ছে, এটি উদ্বেগের। প্রকৃত কাউন্সেলিং এবং চিকিৎসা এর থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায়।
আজকে আমরা এখানে সবাই গ্যাদার করেছি। World Mental Health Day observe হবে ফ্রম টেন্থ অফ অক্টোবর, কিন্তু পুজোর যেহেতু ছুটিগুলি আরম্ভ হচ্ছে, আমাদের এই ট্যাবলোটা মুভ করবে এই ক্যাম্পেইনটা। তো ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডেতে মূলত মানুষজনকে অ্যাওয়্যার করানো, সচেতন করানো যে গুরুতর মেন্টাল ইল হেলথই শুধু ট্রিট করতে হয় তা কিন্তু নয়, সামান্য অ্যাংজাইটি হতে পারে, নার্ভাস ডিসঅর্ডার হতে পারে, ডিপ্রেশন হতে পারে, যেটা সবসময় মানুষ মানে কমপ্লেন করে না, ফিল করে। তো সেটা ভালো করে এলিসিট করে তাকে কাউন্সেলিং করা, তাকে চিকিৎসা দেওয়া আমাদের এই কাজের মধ্যে পড়ে। তারপর আমাদের মেডিকেল কলেজে সাইকিয়াট্রিস্ট আছেন, সাইকোলজিস্ট আছেন, আমাদের জেলাতে district mental health programme sanction হয়েছে, আমাদের প্যারামেডিক্যাল স্টাফ সবই আছেন। ফিক্স ক্লিনিক্স আমরা ব্লকে ব্লকে আমরা করি, মেডিসিনস অ্যাভেলেবল আছে। তো এই ব্যাপারটাকে আরও স্ট্রেংথেন করা আর একটু মানুষকে অ্যাওয়্যার করার জন্য আজকে এই ট্যাবলোটা আমরা বের করছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.